হাই ফ্রেন্ড, আমি রাজীব, আপনারা দেখছেন RS Aviary. বন্ধুরা, আজকের আলোচনার বিষয়বস্তু এই এভিকালচার বিজনেস নাকি হবি, বা হবি প্লাস বিজনেস কোনটা? আজকের আলোচনার মাধ্যমে এরই একটা ধারণা আমরা নেব। আমি সাধারণত যে ধরনের আলোচনা আমার চ্যানেলগুলোতে, আমার মানে ভিডিওতে করে থাকি, সাধারণত মিউটেশন নিয়ে আলোচনা হয় বা লাভবার্ড কীভাবে ব্রিড করাবো, কী কী সুবিধা আছে কী অসুবিধা আছে, সেই সব নিয়ে সাধারণত আপনারা ভিডিও দেখেছেন। আর আজকের ভিডিওটা একটু আলাদা রকমের, আপনারা বুঝতেই পারছেন। তো দেখুন, আজকের এই আলোচনার মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব যে বার্ড ব্রিড করানোটা শুধুমাত্র কি হবি নাকি বিজনেস, বা হবির সঙ্গে বিজনেস, হ্যাঁ কোনটা, বা যারা হবি হিসাবে শুধু পাখি দেখেছেন তারা কি বিজনেসে কনভার্ট করতে পারবেন, মানে এই ধারণাটা এখান থেকে নেওয়া যেতে পারে। বা যারা এখনো পাখি রাখেননি ঘরে, যারা দেখছেন, যারা কখনোই পাখি হয়তো ঘরে রাখেননি, তারা কি এটা শুরু করতে পারবেন? এই ধরনের আলোচনা আজকে হবে। তো এই বিষয় নিয়ে আলোচনাটা হবে। তো চলুন আলোচনা করা যাক। বন্ধুরা, আমি এই আমার ঘরে পাখি রেখেছি 13 বছর হচ্ছে। আপনি অনেকবার আপনাদের সঙ্গে এই কথা বলেছি, 12-13 বছর হচ্ছে। কিন্তু আমি কিন্তু যখন ছোট্ট, মানে যখন আমার বয়স 8 বছর কি 7 বছর এরকম বয়স থেকে কিন্তু আমি চেষ্টা করেছি আমার আশেপাশে, আমি তো যেহেতু গ্রামে আমি থাকি, তো পায়রা আমাদের এখানে প্রচুর ছিল। পায়রাতে ধান খেতে খেতে আমাদের নিজস্ব মানে খামার বাড়ি আছে, তো পায়রা আসতো, পায়রা ধরার চেষ্টা করেছি, ধরেওছি, ধরে সেটাকে আমি পোষার চেষ্টা করেছি। হ্যাঁ, যেভাবে পায়রার পাক বেঁধে হোক বা যাই হোক রেখে আমি কিন্তু পোষার চেষ্টা করেছি। বা একটা চড়াই পাখি তাকে ধরে, এই যে ছোটবেলা থেকে আমার যে পাখির প্রতি যে একটা টান বা ভালোবাসা, যে আমি পাখিকে আমি রাখবো আমার কাছে, ওকে আদর করবো, খাবার দেবো বা ওকে জল দেবো, এই যে আনন্দ, এটা কিন্তু আমার ছোট থেকেই আছে। তো শুধুমাত্র হয়তো আমি এবার বড় হয়েও আমি কিন্তু পায়রা রেখেছি এবং পায়রা আমি কিন্তু বড় হয়ে পুষেছি। তারপর আমি কর্মসূত্রে অন্য জায়গায় চলে যাই, তারপর আর পাখির পিছনে আর সেরকম মানে নজর দেওয়া হয়নি, মানে পাখি আর আমি আর পুষিনি তারপর থেকে। কিন্তু আমি কর্মসূত্রে এমন এক জায়গায় গেছিলাম যেখান থেকে কিন্তু আমি এই পাখি পোষার আবার অনুপ্রেরণা পাই। মানে আমি যেখানে থাকতাম তার পাশেই একটা বড় এভিয়ারি ছিল। তো ওই আঙ্কেল মানে ওই কাকু আমাকে খুব হেল্প করতেন। হেল্প করতেন বলতে পাখি সম্বন্ধে আমাকে অনেক কথা আমাকে উনি বলেছেন। তো সেখান থেকে কিন্তু আমি এই পাখি পোষার আবার মনে যে আবার সেই লুকোনো ইচ্ছাটা, সেটা কিন্তু আবার মানে আমার মানে কি বলবো জাগে বলা যেতে পারে। আমি সেখান থেকে আবার পাখি নিই এবং ওনার হেল্পে আমি কিন্তু পাখি করি।
এবার বন্ধুরা, ওনার একটা কথা আমার খুব ভালো লেগেছিল, আর সেই কথার কারণেই আজকে আমার এত বড় এভিয়ারি, আমার মনে হয় সেই কথাটার উপরে বেস করেই এত বড় এভিয়ারিটা তৈরি হয়েছে। উনি আমাকে, আমি প্রথমে বলেছিলাম, কাকু আমি দু পেয়ার পাখি নেবো, আমি সুন্দর করে আমি পাখি রাখবো বাড়িতে, বেশ ভালো লাগে তার জন্য। তো উনি আমাকে বলেছিলেন, দেখো বাবু, তুমি এমন পাখি করো যে পাখিগুলো তুমি 4টে হোক বা 6টা হোক যাই রাখো, পাখিকে এমনভাবে খাবার দেবে, এমন মেডিসিন বা যা কিছু প্রয়োজনীয় সেগুলো দেবে এবং থাকার জায়গা বা খাঁচা যেমনভাবে করবে তাতে পাখি ব্রিড করে। আর পাখি যদি ব্রিড করে তাহলে কি হবে, আপনার মানে ওখান থেকে তোমার কিছু যে বাচ্চাগুলো এক্সট্রা হবে সেই বাচ্চাগুলো তুমি দোকানে দিয়ে দেবে, মানে দোকানে সেল করে দেওয়ার কথা বলছে, সেল করে দেবে। এবং সেখান থেকে তোমার আবার দানা যেগুলো তোমার পাখির পিছনে যে খরচের জন্য যেসব আমরা খাবারের জন্য যে দানাগুলো আমরা আনি, দোকান থেকে আবার সেই দানাগুলো নিয়ে নেবে। মানে ওনার বক্তব্য ছিল এটাই যে তুমি যে পাখির পিছনে খরচটা করছো সেই খরচটা তোমার পাখি ওই বাচ্চা বিক্রি করেই কিন্তু আবার সেই খরচটা উঠে আসবে। তাহলে কি হলো, তোমার শখটাও মিটলো, অথচ আবার পকেট থেকে বেশি করে টাকা কিছু খরচাও হলো না, এই আনন্দ। তো ওনার কিন্তু এই কথাটা আমার খুব ভালো লেগেছিল বা আমার সত্যিই মনে লেগেছিল। তো ওনার ওই কথাটার উপরে বেস করেই আমি ওনারই পরামর্শে আমি কিন্তু প্রথমে লাভ বার্ড তুলি, না সরি লাভ বার্ড না, প্রথমে ককাটেল তুলি। আর ককাটেলের সঙ্গে সঙ্গে মানে প্রথম বাড়িতে আমি ককাটেলই এনেছিলাম, মানে কিনে যেটা এনেছিলাম ককাটেল এনেছিলাম, তার সঙ্গে মানে সেই মাসের মধ্যে আমি আবার কিন্তু লাভ বার্ডও বাড়িতে আনি। প্রথমে আমি তিন পেয়ার লাভ বার্ড করেছিলাম আর 2 পেয়ার মতো সামথিং ককাটেল আমি কিন্তু করেছিলাম। তো সেটা করার পরে আমি যখন ওনার পুরোপুরি গাইডে আমি যখন এভিয়ারি মানে খাঁচা রাখলাম এবং এভিয়ারিটা সুন্দর করে সাজালাম, তখন দেখলাম যে প্রপার ডায়েট দেওয়ার পর বাচ্চা কিন্তু সেখান থেকে যথেষ্ট হচ্ছে। এবং সেই যে বাচ্চা পাওয়ার যে আনন্দ, সেটা বিক্রি করে খাবার, তারপরে দেখলাম যখন 2, 3, 4 বছর গেল, তখন দেখছি যে আমি শুধুমাত্র পাখির বাচ্চা বিক্রি করে ওদের খরচই নয়, এক্সট্রা টাকাও ওখান থেকে কিন্তু আমি পাচ্ছিলাম। তো তখন আমি ওই পিছনে আরও কিছু কিছু মিউটেশন আমার ঘরে ঢোকাতে শুরু করলাম, বিভিন্ন লাভবার্ডের বিভিন্ন মিউটেশন, ককাটেলও আমি বাড়িয়ে অনেকগুলোই করেছিলাম। তারপর একটা বিশেষ কারণে আমি যেহেতু আমি বাড়িতে থাকি না, তো আমার বাড়িতে যেহেতু ভ্যারাইটি যদি আমি বেশি করে দিই, তো আমার বাড়ির লোকজনের উপরে তো নির্ভর করে আমার পাখি করা ছিল। তো আমার বাড়ির লোকজন তারা কিন্তু বিভিন্ন রকমের পাখি থাকলে সারা বছর ধরে ব্রিড হচ্ছে, একটা প্রেশার সাধারণত থাকে এবং বিভিন্ন পাখির বিভিন্ন রকমের খাবারের চাপ। তো সেটা আমি চাপটা কমানোর জন্য আমি পুরোপুরি ককাটেলের সাইডটাকে পুরো তুলে দিই।
ককাটেলটাকে পুরো তুলে দিয়ে আমি শুধুমাত্র লাভবার্ডের উপরে ফোকাস করি। যেহেতু লাভবার্ডের অনেক ভ্যারাইটি ছিল এবং অনেক কালার আছে, এই যে মানে ভালো লাগে আর কি। আর ককাটেলের থেকেও লাভবার্ডের কেস সাইজটাও একটু অল্পের মধ্যেই হয়, তো সেই সব কারণে আমি কিন্তু ককাটেলটা আমার সুন্দর পাখি। ককাটেল কিন্তু মানে এখানে ককাটেলের মানে কি বলবো, আমি বলবো কাকাতোয়ার যারা পয়সার জন্য বেশি টাকার জন্য কাকাতোয়া রাখতে পারেন না, তারা কিন্তু ককাটেল রেখে সেই শখটাও কিন্তু পূরণ করতে পারেন। মানে ককাটেলটা এত ভালো একটা পাখি, কাকাতোয়ার মতোই অনেকটা দেখতে, কিন্তু লেজটা যদিও বড়। তো যাই হোক, তো আমি কিন্তু সেই লাভবার্ডের সেই জায়গাটাকে কিন্তু আমি বড় করি এবং বিভিন্ন মিউটেশন করি। আজ কিন্তু আমার কাছে এত বড় এভিয়ারি দাঁড়িয়েছে, তৈরি করতে পেরেছি, সেটা কিন্তু সেই একটা কথার উপরে বেস করে। এবার বন্ধুরা আপনাদেরকে আমি কি বলবো, দেখুন আপনারা যারা আমার বিগত 2-3 বছরের পুরনো, 3-4 বছরের পুরনো দেখে ভিডিও দেখে অনেক সময় হয়তো আপনারা ভেবেছেন যে এখান থেকে সত্যিই অনেক কিছু, অনেক টাকা উপার্জন করা যায়। তারা হঠাৎ করে 50,000 টাকা, 40,000 টাকা, 20,000 টাকার পাখি নিয়ে ঘরে নিয়ে গেছেন, তার পাখির সম্বন্ধে কোনো এক্সপিরিয়েন্স নেই, কিন্তু অত টাকা ইনভেস্ট আপনারা করেছেন। এরকম অনেক অনেক কয়েকজন আছেন যাদের সাথে আমার এখনও যোগাযোগ আছে, আমি অনেক চেষ্টা করেছি তাদেরকে হেল্প করার, করিও, এখনও করি। তো তারা কিন্তু সকলেই যে পাখি ঠিকঠাকভাবে ব্রিড করাতে পেরেছে এটা কিন্তু নয়, কেউ কেউ পেরেছে, কেউ কেউ কিন্তু পারেনি। যারা পারেননি তারা কিন্তু সেই পাখি আর বাড়িতে রাখতে পারেনি, কেননা 3-4 বছর ধরে কন্টিনিউ পাখির পিছনে মানে আপনারা খরচ তো করছেনই, তার সঙ্গে খরচ হয়তো তাদের করার সামর্থ্য আছে, কিন্তু যে যে আশাটা তাদের কাছে ছিল, তারা ভেবেছিল যে এখান থেকে হয়তো আমি কিছু বেশ ভালো মুনাফা পাবো, আর বাচ্চা হলে আনন্দ তো আছেই, কিন্তু সেটা যখন না পাওয়ার কারণে তারা কিন্তু 2 বছর 3 বছর পাখি রেখে তারপর কিন্তু পাখি বিক্রি করে দিয়েছে। এবার স্বাভাবিক, আপনি যদি যে পাখিটা 3 বছর আগে 50,000 টাকা দিয়ে তুলেছেন, কথার কথা আমি ধরে নিই 50,000 টাকা, সেই পাখিটা যখন আপনারা 3 বছর পরে বিক্রি করতে যাবেন, তার দাম এবার 50,000 টাকা দিয়ে কি, এটা হাই মিউটেশনের ভালো পাখি তুলেছিল। আর আমরা জানি প্রত্যেক বছরই কিন্তু যেসব হাই মিউটেশনের পাখি তাদের কিন্তু দামটা কিন্তু কমতে থাকে, মানে 30% হোক, 40% হোক বা 50% কমে যায় সাধারণত। তো সেই হিসাবে 3 বছর পরে গিয়ে দেখা যাচ্ছে 50,000 টাকার পাখিটা 10,000 টাকায় এসে দাঁড়িয়েছে। তাহলে 40,000 টাকা তার কিন্তু পুরোপুরি পাখিতেই লস, মানে যে ইনভেস্ট করছে সেখানেই কিন্তু 40,000 টাকা লস। তারপর সেই 3 বছর ধরে তার পিছনে তার খরচ করে গেছে এবং বিভিন্ন কিন্তু কেজে কিন্তু সে খরচ করেছে। তাহলে যা টাকা খরচ করেছিল, মানে এখানে দেখার বিষয় যে 5 ভাগের 4 ভাগ টাকা কিন্তু নেই, আর এক ভাগ টাকা আছে। সে বেচারা ভাবছে যে না, ইয়ে আমার দ্বারা সম্ভবই না, আমি এবার পাখি বিক্রি করে দিই। তা বিক্রি করে ওই রকম 5 ভাগের 1 ভাগ টাকায় সে কিন্তু পাখি বিক্রি করেছে। এরকম বেশ কয়েকজনের সঙ্গে আমার পার্সোনালি পরিচয় ছিল, তাদেরকে আমি অনেক চেষ্টাও করেছিলাম হেল্প করার। এখনও দু একজন আছেন যারা এখনও চেষ্টা করে যাচ্ছেন। আর আবার এমনও লোক আছেন যারা 50,000 টাকার পাখি নিয়ে এভিয়ারি শুরু করেছিলেন, আজ তাদের ঘরে 1.5-2 লাখ টাকার পাখি আছে। মানে 3 বছরে তারা কিন্তু সেই এভিয়ারিটাকে বাড়িয়ে সেই জায়গায় নিয়ে গেছে। এবারে আমি টাকার অঙ্কটা বলছি, হয়তো আপনাদের কাছে কারোর কারোর কাছে খারাপ লাগতে পারে যে শুধু টাকার অঙ্ক নিয়ে হিসাব। না, টাকার অঙ্ক আমি এই কারণে বলছি যে তাহলে আপনারা এভিয়ারির যে বিস্তার সেটা আপনারা অনুমান করতে পারবেন। মানে ধরুন 50,000 টাকায় সে 5 পেয়ার পাখি তুলেছিল, এখন তার কাছে 20 পেয়ার পাখি আছে বা 15 পেয়ার পাখি আছে, কিন্তু তার এভিয়ারির যে ভ্যালুয়েশন সেটাও কিন্তু 3-4 গুণ হয়ে গেছে। এটা কিন্তু শুধুমাত্র সেই একবারই ইনভেস্ট করেছে তা কিন্তু নয়, তারা অ্যাকচুয়াল সত্যি কথা বলতে তারা পাখির কাছ থেকে ঠিকঠাকভাবে ব্রিড নিতে পেরেছে। যখনই 5 পেয়ার পাখি ব্রিডে বসিয়ে সেখান থেকে কমসে কম যদি 30 পিস বাচ্চা সে পায়, তাহলে 30 পিস বাচ্চা থেকে সে যদি 20 পিস বাচ্চাও বিক্রি করেন, তাহলে দেখা যায় যে যথেষ্টই কিন্তু টাকা সেখান থেকে আসে। এবার সেই টাকা নিয়ে কিন্তু সে নতুন মিউটেশনও 1-2 পেয়ার করে আবার সেখানে অ্যাড করেছে। এইভাবে কিন্তু সে এভিয়ারিটাকে বাড়িয়েছে এবং কিন্তু তার মানে ভ্যালুয়েশনটাকে বাড়িয়ে নিয়েছে। তো এটা সে করতে পেরেছে কারণ একটাই, কারণ সে কিন্তু পাখির ব্রিড পেয়েছে। পাখির যদি বাচ্চা আর দুজনের, এই যে আমি দুই ধরনের ব্যক্তির উদাহরণ দিলাম, এটার কারণ এক, এটার শুধুমাত্র পার্থক্য একটাই, কি কেউ ব্রিড করাতে পারেনি পাখি, মানে ব্রিড তার কাছে পাখি করেনি, আর কেউ পাখির ব্রিড করাতে পেরেছে। এবার ব্রিড করাতে না পারার কারণ বিভিন্ন থাকতে পারে, আর ব্রিড করাতে পেরেছে তার কারণে বিভিন্ন থাকতে পারে, কিন্তু ডিফারেন্স শুধু একটাই, সেটা হলো কেউ ব্রিড করাতে পেরেছে, কেউ পারেনি। তাহলে যদি যে ব্যক্তি এখন এভিয়ারি তুলে দিয়েছে, যার লস হয়েছে, সে যদি ব্রিড করাতে পারতো তাহলে কিন্তু সে এভিয়ারিটা কিন্তু তুলে দিত না, আর তার লসও কিন্তু হতো না। নর্মালি একটা কথা শুধু মাথায় রাখতে হবে, পাখি ব্রিড করানোর ক্ষেত্রে যদি পাখি আপনি ব্রিড নিতে পারেন, মানে পাখির যদি আপনি ব্রিড নিতে পারেন, তাহলে পাখির কিন্তু কখনোই আপনাকে লোকসান হবে না। সেটা আপনি ফিন্স হোক, বদ্রি হোক, ম্যাকাও হোক, যা কিছু হোক, গ্রে হোক, যা কিছু, মানে যে কোনো পাখি হোক না কেন, মানে যে রেঞ্জেরই পাখি হোক না কেন, তো কিন্তু যদি ব্রিড না নিতে পারেন তাহলে কোনো পাখি কিন্তু আপনার এভিয়ারিটাকে মানে যে টাকা আপনি এভিয়ারিতে লাগিয়েছিলেন সেই টাকা বাড়াতে সাহায্য করবে না, কোনো পাখিই করবে না, বরং কমাতেও পারে। তো বন্ধুরা, আপনারা এটা বুঝতে পারছেন যে শুধুমাত্র আমার ব্যবসায়িক চিন্তাভাবনা থাকলেই যে আমি আমার এভিয়ারিটাকে দাঁড় করাতে পারবো সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। সম্ভব তখনই যদি আপনার মধ্যে পাখির প্রতি ভালোবাসা থাকে এবং পাখির পিছনে আপনি যদি প্রপারলি গাইড নিয়ে যদি আপনি প্রপারলি পাখিগুলোকে সুন্দরভাবে রাখেন এবং ব্রিড করানোর ক্ষেত্রে যা যা করণীয় সেগুলো যদি করেন, তাহলে তবেই কিন্তু সেখান থেকে কিছু প্রফিট হওয়ার বা বাচ্চা পাওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। না হলে কিন্তু আপনার পাখি ব্রিড নিয়ে বা পাখি রেখে লাভ করার সম্ভাবনাটা কিন্তু একদমই থাকবে না। বন্ধুরা, যারা শুধুমাত্র পাখির সৌন্দর্যের জন্য পাখি বাড়িতে রেখেছেন তাদের তো কোনো অসুবিধাই নেই, পাখি ব্রিড করলো কি করলো না কোনো আসে যায় না। তবে হ্যাঁ, স্বপ্ন বা আশা বা ভালো লাগার একটা থাকে যে যে পাখি আমি রেখেছি সেই পাখি যদি দুটো বাচ্চা হতো, বাচ্চার প্রতি তো একটা আলাদা টান থাকে না, যে বাচ্চাটাকে হাতে নেবো, বাচ্চাটাকে সুন্দর আদর করব, বা বাচ্চাটাকে আমি হ্যান্ড ফিড করাবো, হ্যান্ড টেম করাবো, এই যে একটা আলাদা আনন্দ সেটা তো অবশ্যই থাকে। সেটা শুধুমাত্র যে যারা পাখি রাখছেন তাদের যে ওই ইচ্ছাটা নেই, ভালোবেসে পাখি রেখেছেন অথচ বাচ্চা দেখতে চান না, এরকম লোক খুব কমই আছে। সকলেই আমার মনে হয় যারা পাখি শুধু ভালোবেসেও রেখেছেন তারাও কিন্তু বাচ্চা দেখতে চান। কিন্তু একটা সময় হয় যে অনেক বাচ্চা যদি আমি পেয়ে যাই অবশ্যই আমাকে সেল করে দিতে হয়। কিন্তু আমি যদি মনে করি আমি এটাকে ব্যবসায়িক ক্ষেত্রে নেব না, তাহলে না নেওয়া যেতেই পারে। কিন্তু বন্ধুরা, আমি এই আজকের আলোচনার মধ্যে দিয়ে আমি কিন্তু আপনাদেরকে কখনোই বলবো না যে আপনারা পাখির ব্যবসাতে আসুন। হ্যাঁ, পাখি যদি ভালো লাগে তাহলে আপনারা ঘরে রাখুন বা আপনার বাড়িতে কিন্তু পাখি রাখুন এবং প্রপার ডায়েট দেবেন এবং প্রপার তার মানে পরিবেশটা ঠিকঠাক দেবেন, কেস সাইজ থেকে শুরু করে সেসব পরিবেশটা ঠিকঠাক দেবেন। কিন্তু আমি এটা কখনোই বলছি না যে আপনারা সেটা ব্যবসায়ী আকারে নিয়ে যেতে পারেন। তবে যদি আপনারা নিজেদের 1 বছর 2 বছর ব্রিড করানোর পর যদি আপনাদের মনে হয় যে না, এখান থেকে সত্যিই আমি দুটো পয়সা আসছে, তো চলুন আমি আরেকটু 2-4 পেয়ার বাড়িয়ে নিই, সেটা করা যেতে পারে। কিন্তু আমি কখনোই ওটা বলবো না যে আপনারা ব্যবসা করুন। কারণ দেখুন, আমার যে এভিয়ারিটা এখন আমি দাঁড় করিয়েছি এটা কিন্তু শুধুমাত্র এখন আর সেই হবি তো আছেই, আমার হবি আছে বলেই এটা কিন্তু করতে পেরেছি, কিন্তু শুধুমাত্র হবির জন্য কিন্তু এত বড় করিনি।
এত বড় করার পিছনে কিন্তু আমার একটু ওই ব্যবসায়িক চিন্তাভাবনাটা কিন্তু আছে, তার জন্যই কিন্তু আমি এত বড় করেছি। তো যেহেতু আমি এইটা ব্যবসায়িক চিন্তাভাবনায় বাড়িয়েছি, তো আমি চাইবো না যে আরও লোক এই ব্যবসাতে নামুক, কারণ আমার কম্পিটিটার আরও আসবে। তো যত কম্পিটিটার আসবে তত কিন্তু মানে আমার ব্যবসাটা ছোট হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সাধারণত কি, যে যে ব্যবসা করে সে চাইবে যে এই ব্যবসা যেন আর কেউ না করে, আমি একাই শুধু প্রোডাকশন করবো, একাই মার্কেটে বিক্রি করবো। তো আমি কখনোই আপনাদেরকে ওই কথাটা বলছি না, শুধুমাত্র এই কারণে যে আমার ব্যবসা ক্ষতি হবে আর আপনাদের মুনাফা হয়ে যাবে এরকম জন্য আমি ব্যাপারটা নয়। ব্যাপারটা হলো আমি আপনাদেরকে সাবধান করছি যে ব্যবসা করার আগে সাবধানে চিন্তা ভাবনা করে পাখির 2-3 বছর বাড়িতে রাখুন, আপনারা ব্রিড করাতে পারছেন কিনা সেটা দেখুন, তারপর এর পিছনে ইনভেস্ট করতে চাইলে ইনভেস্ট করতে পারেন। আর যারা শুধুমাত্র ব্যবসায়িক চিন্তাভাবনা নিয়ে আসেন তারা কিন্তু এই পাখির থেকে আপনারা শুধু মানে এই পাখি নয়, মানে এই যে লাইফ স্টক, যে কোনো লাইফ স্টক নিয়ে যদি আপনারা ব্যবসায় চিন্তাভাবনা করতে চান, যারা শুধুমাত্র ব্যবসা চিন্তাভাবনা নিয়ে, তারা কিন্তু এই লাইফ স্টক থেকে দূরে থাকুন, কেননা ক্ষতির সম্ভাবনাটা কিন্তু আপনাদের কাছে অনেক বেশি। তবে হ্যাঁ, আপনারা যদি মনে করেন যে কোনো এক্সপার্টকে রাখবো আপনার হেল্পে, বা আপনার কেউ এক্সপার্ট আছে যে হেল্প করবে 100% পুরোপুরি সবসময়, তাহলে আপনার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। তবে বন্ধুরা, আমার একটা পুরনো একটা ভিডিও, যদিও আমার চ্যানেলে নয়, আমারই এক বন্ধু ছিল মলয়, তো ওর ভিডিওতে ও সেখানে ভিডিওর একটা থাম্বনেল দিয়েছিল কি 5 পেয়ার পাখি থেকে 2.5 লাখ টাকা এরকম কিছু সামথিং একটা মনে হয় সে থাম্বনেলে লিখেছিল। তো সেটা নিয়ে অনেকেই অনেক রকম ভিডিওটা অনেক ভিউ হয়েছিল যে 5 পেয়ার পাখি থেকে 2.5 লাখ টাকা ইনকাম করা যায়। অনেকের মনেও কিন্তু কিছু কৌতূহলও হয়েছিল, আবার কেউ পরে গিয়ে যখন দামটা পাখির মার্কেটের মাঝে দামটা অনেক কমে গেছিলো, তো সেই সময় অনেক কথাও কিন্তু সেটা নিয়ে অনেকে আমার বন্ধুরাও আমাকে বলেছে, আরে রাজীবদা তুমি এরকম বলেছিলে, অনেকে তো ওটা নিয়ে সমালোচনাও করছে। তো আমার সমালোচনা নিয়ে আমি কোনো ব্যাপার নয়। তবে বন্ধুরা, আমি শুধুমাত্র যারা সমালোচনা করেছেন তাদের জন্য আমি বলছি না, কিন্তু আপনাদেরকে আমি এই কথাটারই একটা ছোট্ট ব্যাখ্যা দিই। আমি বন্ধুরা বলবো, 5 পেয়ার পাখি নয়, 2.5 লাখ টাকা মানে 2.5 লাখ টাকা পাওয়ার জন্য এক পেয়ার পাখিও যথেষ্ট। কিন্তু আপনি যে পেয়ার থেকে এক পেয়ার পাখি থেকে 2.5 লাখ টাকা পাবেন, সেই পেয়ারটা কিন্তু আপনার ওই 10,000 টাকায় পাবেন না, সেই পেয়ারটাও কিন্তু আপনার ওই 2.5 লাখের ডবল দিয়ে নিতে হতে পারে।
আমি বন্ধুরা এই পাখির পিছনে অনেক টাকা ইনভেস্ট করেছি, নিজের পকেট থেকে নিয়ে, এরকম খুব কম হয়েছে। আমি প্রথম দিকে অল্প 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 ইনভেস্ট করে এভিয়ারিটাকে দাঁড় করিয়েছি। তারপরে এই এভিয়ারিতে কিন্তু অনেক টাকা ইনভেস্ট করেছি, সেটা আমার পকেট থেকে নয়, এই পাখি থেকেই, পাখির পিছনে ইনভেস্ট করেছি। আমি আমার বন্ধু গোপাল ওর সঙ্গে মিলে এমনও পাখি কিনেছি যার এক পিস পাখির দাম 2.5 লাখ টাকা। আবার আমার বন্ধুরাও, অনেক পরিচিত বন্ধুরাও আছে যারা নিজেরা পাখি একা একা পাখি কিনেছে, মানে আমি তো পার্টনার ওয়াইজ নিয়েছিলাম, কিন্তু একা একা পাখি কিনেছে 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা একটা পাখির দাম। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যে যদি মানে ওই পাখি যাদের কাছ থেকে আমরা কিনেছি তার কাছ থেকে পাখিটা ব্রিড হয়েছে, তার কাছে বাচ্চা আমরা নিয়েছি, সে যে একটা পেয়ার পাখি সেট করেছিল, আমি যতদূর শুনেছিলাম যে তার এক পেয়ার পাখির পিছনে খরচ হয়েছিল 6 লাখ টাকা। তার সেই 6 লাখ টাকার পেয়ার সেট করে তবে গিয়ে তার এক পিস পাখি 2.5 লাখ টাকা করে বাচ্চা বিক্রি করেছিল। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন? আর 2.5 লাখ টাকা কিন্তু আমি মুখে শুধু গল্প নয়, আমরা নিজেরা ওই টাকা দিয়ে পাখি কিনেছিলাম। তাহলে 2.5 লাখ টাকার পাঁচ পেয়ার পাখি থেকে 2.5 লাখ টাকা, এটা কিন্তু সম্ভব, আর সেটা এক পেয়ার পাখি থেকেও সম্ভব, কিন্তু তার জন্য ইনভেস্টটা তেমন হওয়া দরকার। তো বন্ধুরা যাক, ওই কথা নিয়ে আমি আর বাড়াচ্ছি না, তবে একটা কথা বলে রাখি, যারা পাখি ভালোবেসে পাখি করছেন তারা ভালোবেসে পাখি করুন, পাখির ব্রিড নিতে শিখুন প্রপারলি, তারপর পাখির এভিয়ারিটাকে আস্তে আস্তে বাড়াতে পারবেন। যারা এই পাখিতে যারা একসঙ্গে অনেক টাকা ইনভেস্ট করেছেন তাদেরই আমি দেখেছি ক্ষতি হওয়ার সম্ভাবনাটা বেশি হয়েছে, মানে রিস্কটা বেশি। কারণ যদি আমার এক্সপিরিয়েন্স একদমই না থাকে, জিরো, তা সেক্ষেত্রে স্বাভাবিক লস হওয়ার সম্ভাবনাটা থাকতে পারে। আর যারা অল্প অল্প করে শুরু করেছেন, আমার দেখেছি এরকম অনেক আমার বন্ধুরা আছেন এখন যারা কিন্তু সুন্দরভাবে পাখির এভিয়ারি আস্তে আস্তে ধাপে ধাপে কিন্তু পাখির এভিয়ারিটার ভ্যালুয়েশনটা বাড়িয়েছে। তো অনেক গল্প হলো বন্ধুরা, অনেকটা আমার নিজেকে দিয়েই আপনাদেরকে বোঝালাম, আর আশা করি এটা থেকে আপনাদের অনেক ধারণা তৈরি হবে যে পাখি ব্রিড করানোটা শুধুমাত্র ব্যবসা নাকি হবি, বা ব্যবসা প্লাস হবি। আপনার সবাই ভালো থাকবেন আর আপনার পাখিগুলোকেও ভালো রাখবেন। নমস্কার।